হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID অভিনেতা সচিন ও CID অভিনেত্রী কাজলের সম্পর্কে। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি Like দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। CID হলো একটি ভারতীয় দীর্ঘতম টিভি সিরিয়াল, যা বিপি সিং সোনি এন্টারটেইনমেন্ট টেলিভিশনের জন্য তৈরি করেছেন। সিরিজটি মুম্বাইয়ের CID অবস্থান ধারণ করা হয়েছিল। কুড়ি বছর ধরে সোনি এন্টারটেইনমেন্ট টেলিভিশনে প্রচারিত হয়েছিল CID সিরিয়ালটি এবং এটি ভারতের সবচেয়ে জনপ্রিয় টিভি সিরিয়াল। CID সিরিজটি দীর্ঘ সময় ধরে চলার জন্য অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী সিআইডিতে অভিনয় করেছেন। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক CID ইন্সপেক্টর সচিনের সম্পর্কে। CID অভিনেতা সচিনের চরিত্রে অভিনয় করেছেন ঋষিকেশ পান্ডে। ঋষিকেশ পান্ডে একজন ভারতীয় টেলিভিশন অভিনেতা। তিনি দুই হাজার দশ সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত সর্বমোট ছয়শো একষট্টিটি পর্বে অভিনয় করেছেন। তিনি প্রতিটি এপিসোডে কাজ করার জন্য ষাট হাজার টাকা পারিশ্রমিক নেন। সচিন উনিশশো চুয়াত্তর সালে এগারোই ডিসেম্বর জন্মগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স পঞ্চাশ বছর। সচিনের উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি। তিনি তিশা পান্ডেকে বিয়ে করেন এবং তাদের দক্ষয় পান্ডে নামে একটি পুত্র সন্তান রয়েছে। এবার দেখে নেওয়া যাক CID অভিনেত্রী কাজলের সম্পর্কে। CID সাব ইন্সপেক্টর কাজলের চরিত্রে অভিনয় করেছেন জাসবিন কৌর। জাসবিন কৌর একজন ভারতীয় অভিনেত্রী। তিনি নৃত্যশিল্পী হিসেবে তিনি তার কেরিয়ার শুরু করেছিলেন। তিনি দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত সর্বমোট একশো সাতত্রিশটি এপিসোডে কাজ করেন। তিনি প্রতিটি এপিসোডে কাজ করার জন্য পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পারিশ্রমিক নেন। অভিনেত্রী কাজল ষোলোই জুন উনিশশো আটষট্টি সালে জন্মগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স ছাপ্পান্ন বছর। তিনি দুই হাজার ষোলো সালে বিশাল মাদলামি এক ভারতীয়কে বিয়ে করেন এবং তাদের একটি কন্যা সন্তান রয়েছে। ইন্সপেক্টর সচিন ও সাব ইন্সপেক্টর কাজল সিআইডিতে সফলভাবে কাজ করেছেন। তো বন্ধুরা, এদের দুজনের মধ্যে তোমাদের কার অভিনয় বেশি ভালো লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি Like দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।